আবারও চলে আসলাম আপনাদের জন্য নতুন মেশিনের একটা কালেকশন নিয়ে। তো আজকে আপনাদের জন্য থাকছে spartak এবং এই মেশিনের সাথে কি কি আছে, এই মেশিনের দাম সম্পর্কে এবং এই মেশিনের বিস্তারিত আপনাদেরকে বলবো। ভিডিওটা অবশ্যই আপনারা পুরোপুরি দেখবেন। তো প্রথমে আমরা আপনাদেরকে দেখাই মেশিনের মডেল নাম্বারটা। তো এই দেখেন, মেশিনের মডেল নাম্বার হচ্ছে STE60D। আবারও বলি STE60D। তো এটা হচ্ছে ডাইরেক্ট ড্রাইভ একটা মেশিন। তো এটা হচ্ছে মোটর আর এটা হচ্ছে মেশিনের ডিসপ্লে। তো মেশিনে আমরা লাইন দিয়ে আপনাদেরকে দেখাবো। খুবই ভালো একটা মেশিন, মজবুত একটা মেশিন। তো আপনারা যারা বাসাবাড়ি, টেলার্স এবং কারখানার জন্য ভালো মানের একটা নতুন মেশিন খুঁজেন, তো আপনারা চাইলে এই মেশিনটা নিতে পারেন। সর্বোচ্চ কম দামে, বাংলাদেশের সর্বোচ্চ কম দামে নতুন মেশিন দিচ্ছে Rana Enterprise. তো একটা বিষয় হলো যে এই মেশিনটা কি কি সুবিধা পাবেন। তো এই যে দেখেন, এটা হচ্ছে পুলি, তো এটাই হচ্ছে মোটর, এখানে হচ্ছে সার্কিট বোর্ড। তো এখানে স্পিড আপনারা বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন। তো তারপর হচ্ছে নিডল বার আপ ডাউন করতে পারবেন, আর স্লো স্টিচ আছে, আরো বেশ কিছু প্রোগ্রাম আছে এখানে। তো এই যে মেশিনের দেখেন সাউন্ডটা দেখেন, এত সুন্দর সাউন্ড মেশিনের। আর মেশিনে যে প্লেটটা লাগানো আছে, আপনারা মোটা পাতলা চিকন যে ধরনের কাজ, সব ধরনের কাজ আপনারা এই মেশিনটা করতে পারবেন। একদম হেভি একটা মেশিন এবং মজবুত একটা মেশিন। তো এই মেশিনের সাথে কি কি থাকে সেটা আপনাদেরকে দেখাবো। তো এই যে প্রথমেই দেখাই, আপনারা একটা সুন্দর একটা কভার পাবেন স্পারটেকের। এই দেখেন একটা স্পারটেকের একটা কভার। তো একটা 1 লিটার তেল দেওয়া থাকবে, আপনাদের তেল কিনতে হবে না। তিনটা ড্রাইভার থাকবে এই মেশিনে। এই যে দেখেন তিনটা ড্রাইভার থাকবে, বড়, মিডিয়াম এবং কি ছোট। তারপর হচ্ছে ববিন থাকবে দুইটা, তারপরে একটা ডালি থাকবে, এলকি থাকবে, তারপর হচ্ছে নিডেল থাকবে এক পাতা। তো ভিউয়ার্স, যারা টেলার্সের জন্য, বাসাবাড়ির জন্য একটা ভালো মেশিন খুঁজেন কম বাজেটের মধ্যে, তারা এই মেশিনটা নিতে পারেন আমাদের কাছ থেকে। তো অনেকেই জ্যাক F4 কিনেন মাত্র 23,000 টাকা দেয়, সেকেন্ড হ্যান্ড মেশিন, 3, 4, 5 বছর ব্যবহার হয়েছে। তো আপনারা মাত্র 26,500 টাকায় যদি নতুন মেশিন পান, তাহলে আপনারা 23,000 24,000 টাকাতে পুরান মেশিন আপনারা কি জন্য কিনবেন বলেন? তো Rana Enterprise, এই যে দেখেন Rana Enterprise. তো আপনাদের অনেক প্রতারিত হওয়ার চান্স আছে অনলাইনে, বর্তমানে অনেকে প্রতারিত হচ্ছে বা অনেক প্রতারক চক্র আছে। তো অবশ্যই মেশিন নেওয়ার আগে আপনারা আমাদেরকে ভিডিও ফোনে দেখে, মেশিন দেখে তারপরে মেশিন নেবেন। তো ভিউয়ার্স, যারা অনলাইনে মেশিন নিতে চান তারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে অনলাইনেও নিতে পারেন। তো এই মেশিনের দাম পড়বে, আবারও বলি, মাত্র 26,500 টাকা, 3 বছরের সার্ভিস গ্যারান্টি। তো ভিউয়ার্স, আজকে আর কথা বাড়াবো না, এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।